আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব। আজকে কোনো ব্লগ নয় বা কোনো রেসিপি নয়, আজকে একটা দুর্দান্ত ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি এই যে বার্ড দিয়ে, এই বার্ড তো সবাই চেনো, কান পরিষ্কার করা এই বার্ড। তো এই বার্ড দিয়ে কিন্তু আজকে আমি কটন বাডস দিয়ে আজকে বানিয়ে দেখাবো একটি গয়না। এই গয়নাটি হাতে বানানো গয়না আর কি, মেয়ের জন্য আজকে নিজে হাতে গয়না বানাবো নাচের জন্য। মেয়ের নাচ আছে তাই একটা গয়না লাগবে। তো এই সব কিছু আমি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেক কিছু আছে। এখানে আছে একটা ফিতে, বার্ডস, তারপর আছে এখানে কাঁচি, তারপরে আছে রুল, ইরেজার, এই যে মানে বিভিন্ন ধরনের তেলের ঢাকনা যেগুলো হয় সেগুলো আছে। তো আর এদিকে একটা আছে সাবানের বক্স। তো এখন এগুলো দিয়ে একটা আমি গয়না বানিয়ে নেব। তো প্রথমেই কিন্তু গয়না বানানোর জন্য এই সাবানের বক্সটাকে আমি কাটবো। তো দেখো এখানে কিন্তু আমি সাবানের বক্সটাকে কেটে নিচ্ছি। এই সাবানের বক্স দিয়ে কিন্তু এত সুন্দর আর বার্ডস দিয়ে গয়না বানানো যায় যা দেখলে কিন্তু অবাক যাবে। তো আমি এখানে পুরো প্রথমে কিন্তু এটাকে কেটে নিয়েছি। তারপর এখানে এই যে কৌটোর একটা মুখ বসিয়ে দিয়ে এটাকে প্রথমে কিন্তু রাউন্ড দিয়ে নেব। তো দেখো এভাবে কিন্তু আমি রাউন্ড দিয়ে নিলাম। সবগুলোকে এভাবে কিন্তু বানিয়ে নিতে হবে। এবার কিন্তু এটাকে আমি সুন্দরভাবে কেটে ফেলবো। এটা কিন্তু আস্তে আস্তে কেটে নিতে হবে, নইলে কিন্তু এদিক ওদিক হয়ে গেলে নষ্ট হয়ে যাবে। সেই কারণে দেখো আমি কিন্তু এভাবে একদমই আস্তে আস্তে এটাকে কেটে নিচ্ছি।
এটা কিন্তু খুব সূক্ষ্মভাবে কাটতে হবে, কারণ হচ্ছে এদিক ওদিক হয়ে গেলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। সেই কারণে দেখো আমি কিন্তু খুব সূক্ষ্মভাবে কেটে নিয়েছি। এটা কিন্তু আমার কাটা হয়ে গেছে। তো চলো এগুলো প্রথমে আমি বোর্ডগুলোকে বানিয়ে নিই কেটে কেটে, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে বানালাম। এবারে আমি এই বাটগুলোকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। তো বাটগুলোকে আমি কিন্তু দুই দিকটায় দেখো এভাবে কিন্তু কেটে নিচ্ছি। তো বাটগুলোকে কিন্তু একই সমানভাবে কাটবো। এই যে বাটের মাঝের অংশটা ফেলে দিলাম, বাটের ছোট ছোট টুকরোগুলোকে নিয়ে নিয়েছি। এবারে এখানে আমি আঠা লাগিয়ে নেব। তো দেখো এটাতে কিন্তু আমি ভালোভাবে আঠা লাগিয়ে নিচ্ছি। প্রথমে এখানে ভালোভাবে আঠা লাগিয়ে নিলাম, তারপর আমি বাটগুলোকে বসিয়ে দেব। বাটগুলো কিন্তু খুব ধৈর্যের সহিত বসাতে হবে। দেখো এভাবে কিন্তু সব বাটগুলোকে একই সমানভাবে লাগিয়ে নিতে হবে। তো চলো আমি ঝটপট কিন্তু বাটগুলোকে লাগিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো দেখো বাটগুলো কিন্তু আমি বসিয়ে দিয়েছি। এটা সত্যি খুব ধৈর্যের কাজ, কারণ অনেকটা ধীরে ধীরে এগুলো বানাতে হয়। তো দেখো এক পিঠটা তোমাদের দেখিয়ে দিলাম, এই অপর পিঠটাও দেখিয়ে দিলাম। এবার এই যে এখানে কালো জায়গাটায় আমি ভালোভাবে আঠা লাগিয়ে দেব। তো এখানে কিন্তু আঠাটা লাগিয়ে দিলাম, তারপর এই রেডটাকে এখানে বসিয়ে দেব। তো কেমন হয়েছে বলো? দেখো দেখতে কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। এভাবে কিন্তু প্রত্যেকটাকে বানিয়ে নিতে হবে। তারপর তোমাদের আরো দেখাচ্ছি, এটা কিন্তু আমি একাই করছি তাই নয়, দেখতেই পাচ্ছ পাশে কিন্তু জিমির হাত দেখা যাচ্ছে, ইকু আছে, তো আমাকে হেল্প করছে। একাই কিন্তু করাটা সম্ভব নয়। আর জিমি কিন্তু সব কাজেই তো তোমরা জানো আমাকে ভীষণই হেল্প করে। তো এটাও মেয়ের গয়না বানাতেও সে হেল্প করবে, বসে পড়েছে। আর আমি গয়নাগুলো একে একে বানিয়ে নেব। তো ধীরে ধীরে কিন্তু আমি অনেকটাই করে ফেলেছি, রেডি করে নিয়েছি। তো এটা করতে কিন্তু অনেকটাই সময় লাগছে, কারণ কাজটা কিন্তু অনেকটাই সূক্ষ্ম।
তো দেখো আমি আস্তে আস্তে সবগুলোতে এভাবে কিন্তু আঠা বসিয়ে দিচ্ছি আর তৈরি করে নেব। এটা যেটা এখন বানাচ্ছি সেটা হচ্ছে মালা। তোমরা দেখে বুঝতেই পারছো এটা একটা মালা শেপ।
মাঝখানে বড় বড় থেকে
তবে মালার শেপটাকে ফিতেটাকে কেটে নিয়েছি, তারপরে ফুলটা বানিয়েছি, এখানে বসিয়েছি।
বড় গাড়ির মধ্যে ঢাকা বা
এখন বাকি পুরো মালাটাকে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে যেন দেখতে ভীষণই ভালো লাগে। তো আমি আস্তে আস্তে কিন্তু পুরোটা সুন্দরভাবে বানিয়েও নেব। দেখো দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে।
এই জন্য তো
শুধু কিন্তু এটা ধৈর্যেরই কাজ, আস্তে আস্তে এটাকে বানাতে হবে, তাতে করে ভীষণ সুন্দর একটা লুক আসবে। দেখো এভাবেই কিন্তু পুরোটাকে আমি বানিয়ে নেব। খুব সূক্ষ্মভাবে আটার কাজটা করতে হয়। এই যে খুবই সূক্ষ্মভাবে এটা বানাতে হবে।
বড় উপরে হয়, মধ্যে উপরে হবে, হ্যাঁ, মধ্যে উপরে,
দেখো আমি কতটা সূক্ষ্মভাবে আর কতটা আস্তে আস্তে এটাকে বানাচ্ছি।
যেটা উপরে,
ভীষণই ধৈর্যের কাজ, কিন্তু ধৈর্যের ফল সবুর কা ফল মিঠা হোতা হ্যায়।
যেটা উপরে, নিচে দিকে বলছে।
দেখো আমি এটা ধৈর্য ধরে বানাবো, তারপরে কিন্তু ভীষণ সুন্দর একটা লুক আসবে। তো দেখো তোমরা মালার কাজটা কিন্তু অনেকটাই এগিয়ে গেছে আলহামদুলিল্লাহ। বাকি কাজটাও করে নেব। আসলে সময়টা কিন্তু অনেকটাই লাগছে, তাই তোমাদের আমি পুরোটা দেখাতে পারলাম না যে কিভাবে বানাচ্ছি। অল্প অল্প একটু একটু করে দেখালাম। তো মালাটা কিন্তু মোটামুটি আমার রেডি হয়ে গেছে, শুধু আর একটু কাজ আছে, যেটা হচ্ছে এই দুটো ফুল বানিয়েছি যে দুটো, সে দুটো এখন সুন্দর করে সিলেক্ট করে লাগিয়ে দেব, তাহলেই কিন্তু মালার কাজ মোটামুটি শেষ হয়ে যাবে। মালাটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, ভীষণই ভালো লাগছে দেখতে। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগছে মালাটা। এটা কিন্তু আমার নিজেরই একটা ডিজাইন, এভাবে আমি নিজের মনে মনে ভেবে কিন্তু এটাকে করেছি, কোনো ইউটিউব দেখে নয়।
যে এরকম করে যদি বানানো যায়, ফিতের উপরে ওগুলো কেটে কেটে লাগানো যায়, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে দেখতে। এই ভেবে এটা আমি বানালাম। তো দেখো দুটো ফুল কিন্তু দিয়ে দিয়েছি সিলেক্ট করে লাগিয়ে। এটা লাগানোর পর কিন্তু আরো বেশি ভালো লাগছে, গর্জিয়াস লাগছে জিনিসটা দেখতে। মাঝখানে একটু আঠা জয়েন্ট করে দিলাম, তাতে করে ফুলটা নড়ানড়ি হবে না। তো দেখো কেমন হয়েছে, ভীষণই কিন্তু সুন্দর হয়েছে। আর এই যে এখানে কিন্তু এটা মান্ডি বানিয়েছি, আরো অনেক কিছুই বানাতে আছে, সবগুলো বানিয়ে তোমাদের আবারও দেখাচ্ছি। তো তোমাদের দেখাই, এই যে এই দেখছো একটা বক্স, এটা পার্সেলের একটা বক্স ছিল, সেটাকে কিন্তু কেটে কেটে আমি বানাচ্ছি সবকিছু। তো এখানে একটা নিয়ে নিয়েছি, এবার এটা দিয়ে আমি একটা মুকুট বানাবো। তো তার আগে কিন্তু আমি এটাকে মুকুটের একটা শেপ দিয়ে নেব, তারপরে কিন্তু এটাকে আমি কাটবো এভাবে। তো দেখো এটাকে এবার আমি কেটে নেব এভাবে কিন্তু। তো দেখো এটা কিন্তু আমার কাটা হয়ে গেছে। এই যে মুকুটের শেপে এটাকে কেটে নিয়েছি। এবার এটাকে সুন্দরভাবে সাজিয়ে নেব, বানিয়ে নেব। তো মুকুট বানানোর কাজটা কিন্তু চলছে, এখনো কিন্তু কমপ্লিট হয়নি, অনেকটাই বাকি আছে, কারণ এগুলো বানাতে কিন্তু অনেকটা সময় লাগে।
এটা খুব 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 মজা, এটা ভেরি ভেরি।
দেখো আমি কিন্তু একে একে পার্টগুলোকে কেটে নিয়েছি প্রথমে, তারপরে এভাবে কিন্তু আটা দিয়ে সেটিং করে দিচ্ছি দুই পাশে। মুকুটটা দেখে বোঝাই যাচ্ছে যে ফিনিশিংটা শেষ বেলায় কতটা সুন্দর হবে দেখতে, ভীষণই সুন্দর লাগছে এখনই।
তারপর বলো ক্যাপ ক্যাপ ক্যাপ, তারপরে হ্যাঁ তুই কই যায় টাকা cap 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 I T E E E E T
দেখো তো দেখো এটা কিন্তু অনেকটাই রেডি হয়ে গেছে।
Y O G S. English my picture R H I N E T U.
তো ফাইনালি সবগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে। এবার তোমাদের আমি একে একে দেখিয়ে দেবো যে ঠিক কি কি বানিয়েছি। এই যে এই দুটো কিন্তু হচ্ছে হাতের, কেমন লাগছে তোমাদের একবার দেখাই পরে আমি নিজে হাতে। তো এই যে এভাবে কিন্তু এটা হাতে হবে, এটা হাতের গয়না। তো এই দুটো গেল হাতের, এখানে দুটো আছে, একটা দুটো, এই দুটো হাতের। আর এই যে লম্বা এটা দেখতে পাচ্ছ, এটা দেখে বুঝতেই পারছো যে এটা কিন্তু মালা, এটা মালা আছে। আর এই যে এটা দেখো কি সুন্দর, দারুণই হয়েছে দেখতে, ভীষণই গর্জাস হয়েছে, ভীষণই সুন্দর লাগছে। এটা হচ্ছে মুকুট, তো এটা হচ্ছে মাথার মুকুট, মাথার মুকুটটা ভীষণ সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দারুণ হয়েছে। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মাথার, এটা মানটিক, এটা মানটিক বানিয়েছি। আর বানিয়েছি এখানে দুটো আছে, যে দুটো, সে দুটো হচ্ছে কানের। তো এটা কিন্তু টানা কানের, দেখতেই পাচ্ছ যে এটা একদম মাথা অবধি যে টানা কানেরটা থাকে কানের দুই পাশে, সেটা হচ্ছে এটা টানা কানের বানিয়েছি দুটো। কারণ আমার মেয়ের কিন্তু এখনো কান ফোটা হয়নি, সেই কারণে ফুটো করা হয়নি, সে কারণে আমি টানা কানের বানিয়েছি। এভাবে টানা কানের পরালে পরাতে সুবিধা হবে আর কি। তো সবগুলো দেখো বানানো হয়ে গেছে অলরেডি, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এত সুন্দর হয়েছে যে বলার কিছুই নেই। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে ছোট্ট একটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।